এই ভিডিওতে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হচ্ছে আইসোটোপ। আসো আমরা আইসোটোপ বিষয়টি কি তা একটু বোঝার চেষ্টা করি। এখানে আমি হাইড্রোজেন পরমাণুর তিন ধরনের হাইড্রোজেন মৌলের তিন ধরনের পরমাণু আছে, সেই তিনটি পরমাণুর প্রতি তোমাদের দৃষ্টি আকর্ষণ করছি। একটি হচ্ছে হাইড্রোজেন, আরেকটি হচ্ছে ডিউটেরিয়াম, আরেকটি হচ্ছে ট্রিটিয়াম। তোমরা একটু খেয়াল করো, আগের ভিডিওতেই আমরা আলোচনা করেছি কোনো একটি মৌলের অনন্য বৈশিষ্ট্য হচ্ছে তার পারমাণবিক সংখ্যা জেড, অর্থাৎ তার পরমাণুর নিউক্লিয়াসে অবস্থিত প্রোটন সংখ্যা। সো ডেফিনেটলি হাইড্রোজেন পরমাণুর জন্য এই পারমাণবিক সংখ্যা অবশ্যই Unique হবে এবং সেটি হচ্ছে ওয়ান। সুতরাং তোমরা দেখতে পাচ্ছ আমরা যদি হাইড্রোজেনের বিভিন্ন ধরনের পরমাণু নেই, সব ক্ষেত্রেই তার জেড ভ্যালু একই হবে, সেটি হচ্ছে ওয়ান। এবং তার পাশাপাশি আমরা এই বিষয়টিও জেনেছি যে ইলেকট্রন সংখ্যা এবং নিউট্রন সংখ্যা চেঞ্জ হতে পারে। এবং তার পাশাপাশি আমরা আরেকটা জিনিস শিখেছি যে প্রোটন সংখ্যা, নিউক্লিয়াসের প্রোটন সংখ্যা এবং নিউট্রন সংখ্যার যোগফলকে আমরা ভর সংখ্যা বা নিউক্লিয়ন সংখ্যাও বলে থাকি। এখন একটু চিন্তা করো, একই মৌল হাইড্রোজেন, তার তিন ধরনের পরমাণু আছে যাদের ক্ষেত্রে জেড ভ্যালু অর্থাৎ পারমাণবিক সংখ্যা একই, কিন্তু তাদের ভর সংখ্যা পরিবর্তিত, একজনের ওয়ান, আরেকজনের দুই, আরেকজনের তিন। সুতরাং এই পরমাণুগুলোর ক্ষেত্রে পারমাণবিক সংখ্যা এক হলেও ভর সংখ্যা কিন্তু ভিন্ন, অর্থাৎ পারমাণবিক সংখ্যা অভিন্ন, পারমাণবিক সংখ্যা অভিন্ন অর্থাৎ একই, কিন্তু তাদের ভর সংখ্যা বা নিউক্লিয়ন নাম্বার ভিন্ন। এই দুই বৈশিষ্ট্য বিশিষ্ট যেই পরমাণু আছে তাদেরকে একে অপরের আইসোটোপ বলা হয়। অর্থাৎ একই পারমাণবিক সংখ্যা কিন্তু ভিন্ন সংখ্যা, ভিন্ন ভর সংখ্যা বিশিষ্ট একই মৌলের পরমাণুসমূহকে একে অপরের আইসোটোপ বলা হয়। সুতরাং হাইড্রোজেন, ডিউটেরিয়াম এবং ট্রিটিয়াম তারা পরস্পরের আইসোটোপ। আমি আবারও বলছি, একই পারমাণবিক সংখ্যা কিন্তু ভিন্ন ভর সংখ্যা বিশিষ্ট একই মৌলের পরমাণুসমূহকে একে অপরের আইসোটোপ বলা হয়। সুতরাং হাইড্রোজেন, ডিউটেরিয়াম এবং ট্রিটিয়াম তারা যদিও একই মৌল হাইড্রোজেনের অংশ, অর্থাৎ সবাই হাইড্রোজেন মৌল, কিন্তু যেহেতু তাদের ভর সংখ্যা ভিন্ন তাদেরকে বলা হয় একে অপরের আইসোটোপ।